রুমটা ধর।
আবার যাচ্ছেন সিজিওতে?
হ্যাঁ, সিজিওতে যাচ্ছি। আমাকে সিবিআই অ্যারেস্ট করেনি, প্রথম কথা। আমাকে জিজ্ঞাসাবাদ করেছে, দ্বিতীয় কথা। আর এটা পুরো আন্ডার ইনভেস্টিগেশন আছে, সেজন্য আমি কিছু বলতে পারবো না। যে সঞ্জয়কে সঙ্গে নিয়ে বসে কোনো এরকম কিছু হয়নি। আমাকে ওনারা জিজ্ঞাসাবাদ করেছেন এবং খুবই ভালো ব্যবহার করেছেন এবং কোনো অসুবিধা নেই।
আমি একটা প্রশ্ন, একটাই প্রশ্ন করবো আপনাকে, একটাই প্রশ্ন, সবাই আপনাকে কেন মাস্টার মাইন্ড বলছে?
প্লিজ, ধন্যবাদ।
কথা বলবো হিন্দোল দে আমাদের সঙ্গে রয়েছে। হিন্দোল, ক্যামেরার সামনে সন্দীপ ঘোষ কিছু বলতে চাননি, কিন্তু গোয়েন্দাদের মুখোমুখি সন্দীপ ঘোষ।
একেবারেই দেখো, গভীর রাত পর্যন্ত কিন্তু সিজিও কমপ্লেক্সে সিবিআই দপ্তরে সন্দীপ ঘোষ, অর্থাৎ কিনা আরজিকর হাসপাতালে যিনি প্রাক্তন অধ্যক্ষ, তাকে দীর্ঘ জিজ্ঞাসাবাদ করেন গোয়েন্দা দপ্তরের আধিকারিকরা এবং সিবিআই এর গোয়েন্দারা। এবং সিবিআই এর গোয়েন্দারা কিন্তু গভীর রাত পর্যন্ত জিজ্ঞাসাবাদের পর তাকে ছেড়ে দেন। পরবর্তী ক্ষেত্রে তিনি বেলেঘাটার এই যে বাড়ি, সেই বাড়িতে ফিরে আসেন। আজ সকাল 9:50 নাগাদ তিনি এই বাড়ি থেকে যখন বেরোন, তখন আমরা যখন তাকে জিজ্ঞাসা করি যে মূলত কি কারণে সিবিআই আপনাকে ডেকেছে, তখন কিন্তু তার সরাসরি যেটা স্পষ্ট বক্তব্য, তুমি শুনলে একটু আগেই আমার দর্শকরা গোটা বিষয়টি শুনতে পেলেন, উনি এটা বললেন যে সিবিআই কিন্তু আমাকে গ্রেফতার করেনি, তদন্ত প্রক্রিয়া চালানোর জন্য সিবিআই তাকে জিজ্ঞাসাবাদের জন্য ডেকেছে এবং সিবিআইকে তিনি সহযোগিতা করছেন, সিবিআইও তার সঙ্গে যথেষ্ট সুন্দর ব্যবহার করছে, তেমনটাও তিনি বলছেন। তিনি আবারও সিজিও কমপ্লেক্সে যাবেন বলে এখানে উল্লেখ করেছিলেন এবং তার কথা অনুযায়ী তিনি সিজিও কমপ্লেক্সে গেছেনও। এখানে কিন্তু আবারও দ্বিতীয় দফায় তাকে জিজ্ঞাসাবাদ করা হবে। পাশাপাশি তিনি এটাও উল্লেখ করেছেন যে এই ঘটনায় যাকে এখনো পর্যন্ত প্রথমে কলকাতা পুলিশ গ্রেফতার করেছিল সেই সঞ্জয় রায়, সেই সঞ্জয় রায়ের সঙ্গে মুখোমুখি বসিয়ে কোনো রকম কোনো জিজ্ঞাসাবাদ করা হয়নি। কিন্তু সন্দীপ ঘোষকে জিজ্ঞাসাবাদের মূল কারণ যেটা সিবিআই এর আধিকারিকরা বলছেন, সিবিআই তরফ থেকে যেটা জানা যাচ্ছে, যেহেতু মূল অভিযোগ কিন্তু তার ওপরে বর্তায়, তেমনটাই জুনিয়র চিকিৎসক থেকে শুরু করে বহু মানুষ সন্দীপ ঘোষের দিকে আঙুল তুলছেন। অর্থাৎ তিনি যখন সেখানকার অধ্যক্ষ ছিলেন সেই সময় এই ঘটনা ঘটেছে, তার সেখানে দায় রয়েছে, কি কি ঘটনা তিনি জানতে পেরেছিলেন, কি ঘটনা তিনি জানতে পারেননি, কেন জানতে পারেননি, কিভাবে ঘটনাটা ঘটলো, সমস্ত বিষয় কিন্তু জানার প্রয়োজন রয়েছে। এবং তুমি জানো চেস্ট মেডিসিনের যিনি এইচওডি তাকেও জিজ্ঞাসাবাদ করা হয়েছে, বিভিন্ন জুনিয়র চিকিৎসকদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, তাদের বেশ কিছু তথ্য তারা পেয়েছেন, সেই তথ্যের ভিত্তিতে সন্দীপ ঘোষকেও কিন্তু জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং সেই কারণেই তাকে আজকে আবারও তলব করা হয়েছে এবং সেই তলব অনুযায়ী তিনি সিজিও কমপ্লেক্সে হাজির হয়েছেন।
হ্যাঁ হিন্দোল, হিন্দোল তুমি আমাদের সঙ্গে থাকো, আমরা চলে যাব আমাদের আরো এক প্রতিনিধি আবির দত্ত এই মুহূর্তে।
সৌমেন।
আবির, জিজ্ঞাসাবাদের প্রক্রিয়া কি শুরু হয়েছে এবং যেটা জানতে চাইবো যে গতকাল বেশ কিছু প্রশ্ন সিবিআই গোয়েন্দারা করেছেন, আজ নতুন কোন প্রশ্নের উত্তর খুঁজে পেতে চাইছেন যেখান থেকে এই যাবতীয় কাণ্ডের এবং আরজিকর কাণ্ডের পর যে রহস্য তৈরি হয়েছে তার উদ্ঘাটন করা সম্ভব?
দেখো, শুরুতেই তোমায় জানাই জিজ্ঞাসাবাদের প্রক্রিয়া শুরু হয়েছে এবং যেটা মূলত সিবিআই আধিকারিকরা তারা জানতে চান যে এই যে ঘটনা যেখানে একজন ডাক্তারি পড়ুয়াকে নৃশংসভাবে ধর্ষণ করে খুন করা হয়, সেই ঘটনার পেছনে কোনো ষড়যন্ত্র রয়েছে কিনা। কেন ষড়যন্ত্রের বিষয়টা তারা ভাবছেন? তার কারণ হচ্ছে পরিবারের সদস্যরা ওই ডাক্তারি পড়ুয়ার তারা স্পষ্ট করে বলেছেন যে তারা একাধিক অভিযোগ সিবিআই এর কাছে করেছেন।